হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমার বাসার পাশেই এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। আমার রুম থেকে সবগুলো দেখা যাচ্ছে। দেখেন গাছগুলো কতই না সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন কত সুন্দর গাছে ডাব ধরেছে, আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন আমাদের বাসার নিচে ছাদ বাগান, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ বাগান। বন্ধুরা কেমন আমাদের ছাদ বাগানগুলো একটু কমেন্টে জানিয়ে দেবেন। এটা আমাদের বাসারই ছাদ বাগান, সরি ছাদ বাগান না, নিচের বাগান, নিচে বাগান। আর ছাদ বাগানটা এখনো আপনাদেরকে দেখানো হয়নি, তো আশা করি আপনাদেরকে আমাদের ছাদ বাগানগুলো দেখাবো। তো এই আমাদের এই বাগানগুলো দেখতে থাকেন। এই দেখেন গাছে কত সুন্দর ফুল ফুটেছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখেন, এখানে প্রায় বেশিরভাগই ফুল গাছ। এই যে আরো দেখেন, দেখতে পাচ্ছেন এই সব ফুল গাছ, বিভিন্ন পদের ফুল, গোলাপ, বেলে, তারপর আমি এতগুলো ফুলের নামই জানি না। আর আমাদের বাউন্ডারির পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মাঠ। এই দেখেন দুটো ছাগল ঘাস খাচ্ছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখেন দুটো ছাগল ঘাস খাচ্ছে। দেখেন গাছের পাতাগুলো কিভাবে বাতাসে নিবিড়ভাবে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছের পাতাগুলো নড়ছে মৃদু হাওয়ায়। আকাশটাও অনেক সুন্দর, তাই না? দেখতেই পাচ্ছেন একদম নীল হয়ে আছে, মাঝে এই যে সাদা একটা মেঘ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, নীলের মাঝে সাদা, অনেক সুন্দর না বন্ধুরা? এই যে দেখেন, এই যে আমাদের এই দিকের বাউন্ডারিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাউন্ডারিটা।
তো এই তো বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে আমি এখান থেকে যখন তাকাই আমার কাছে অনেক অনেক ভালো লাগে এই প্রকৃতির সৌন্দর্যগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর না? আকাশটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর মূলত বিকেল হলে আকাশটা আরো সুন্দর লাগে। আপনারা হয়তো বা কেউ লক্ষ্য করেন না, আকাশের দিকে একবার তাকিয়ে থাকলে ওয়াও, প্রাণটা জুড়িয়ে যায়। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।